আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আমাদের বাড়ির পাশে এই ভৈরব নদীটি, বেশি দূরে না, অল্প একটু দূরে। এই নদীতে আমরা গোসলও করি, মাছ ধরি, তারপরে সব কিছু আমাদের এই নদীর উপরেই চলে। বলতে পারো যে আমরা নদীর উপরেই বসবাস করি। তো আজকে চলো তোমাদেরকে আমাদের এই ভৈরব নদীটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে, কারণ এখানে আমার মনটা খারাপ হলেই আমি এখানে চলে আসি। এসে এখানে নদীর ঠান্ডা হাওয়া, তারপরে এখানে আরও অনেক কিছু যায়, সবাই আনন্দ করে নদীর পাশে বসে থাকে। তো আজকে তোমাদেরকে এটাই দেখানোর জন্য আমি ভাবলাম যে আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা টেনে টেনে দেখলে তোমাদের ভালো লাগবে না। আশা করি ভিডিওটা যদি না টেনে দেখো তোমাদের অনেকটা ভালো লাগবে। কাছে ও দূরে যে যেখান থেকে বসে দেখতেছো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করে তাকেও অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো ভিডিওটি দেখে কেমন লাগে একটি কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে যাবে, কারণ তোমাদের একটি কমেন্টে আমাকে নতুন ভিডিও বানানোর মোটিভেট জাগায়, যেন আমি নতুন ভিডিও বানাতে আমার আনন্দ লাগে, সেইভাবেই তোমরা একটি কমেন্ট করবে। আর বন্ধুরা হ্যাঁ, আমাদের এই নদীতে জানো আগে এক সময় কুমির ছিল, এখন কুমির আমাদের বাড়ি থেকে অনেক দূর পর্যন্ত কোনো কুমির নেই। কারণ এখানে একটা পীর ছিল, পীর সাহেব বলে, গাজী পীর নাকি একটা পীর ছিল, উনি নাকি কীরকম করে জানি একটা কি করে রেখে গেছে, তার জন্য আমাদের এতটুকু এরিয়ার ভিতরে কুমির আসতে পারে না। তার জন্য আমরা সবাই এখানে গোসল করি। আর গিয়েছিলাম এক জায়গায়, আমার চাচি শাশুড়ি মারা গেছে, সেখানে আর কি মিলাতে গিয়েছিলাম আমি, তার জন্য নদীটা পার হচ্ছি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে ভিডিওটা, আমার অনুরোধ রইল। দেখো এই যে খেয়া ঘাটে চলে আসছে, এখন আমরা খেয়ার উপরে উঠে নেব। এই যে খেয়ার মানুষগুলা যখন খেয়া থেকে নেমে যাবে তখনই আমরা খেয়াতে উঠব। এখানে আমি আর আমার মেয়েই আছি শুধু, আর এখানে অন্যান্য বাকি লোকেরা নৌকা মানে খেয়াতে ট্রলারে উঠে আসছে, ওরা নেমে যাবে, তারপরে আমরা উঠব। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে রয়ে যেতে পারো। আর হ্যাঁ, ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলে তোমার সাথে আরও একজন আমাদের ভৈরব নদীটা দেখতে পারবে। আশা করি তারও ভালো লাগবে। জানো, মন খারাপ হলে এই ভিডিওগুলো বলতে আমার এই নদীতে আসলে অনেকটা ভালো লাগে। আমরা সকাল নাই, দুপুর নাই, রাত নাই, আমরা এই নদীতেই বেশিরভাগ গোসল করি। শুধু আমি না, আমরা নদীর পাড়ে যাদের বাড়ি তারা সকলেই। আর আমি তো বাড়ি থেকে বের হই না, তার জন্য বেশিরভাগ নদীর পাড়ে আসা হয় না। আর আমি এখানে যেখানে আসছি সেটা ঘাট, এখানে ট্রলার পার হয়। তারপরে এই ট্রলার দিয়ে বড় বড় গাড়িও আনা হয়। বড় বড় বলতে মাইক্রো গাড়ি, মোটর সাইকেল, ভ্যান, তারপরে সাইকেল, মানুষ পার হয়, মাছ নিয়ে যায়, তরি তরকারি নিয়ে যায়, সব কিছু এই ট্রলার দিয়ে পার হয়। আমরা ট্রলারে উঠে পড়েছি, এখন ট্রলার স্টার্ট দিবে। অনেকটা শব্দ হয়, তার জন্য আর কি তোমাদেরকে শব্দটা শুনলে অনেকটা শব্দ হয়, এটার জন্য আমি শব্দটা তোমাদেরকে শোনাইনি। আর দেখো কত সুন্দর দেখতে, কতটা ভালো লাগে জানো। এই নদীর ঠান্ডা আবহাওয়া অত্যন্ত ভালো লাগে। যদি তোমরা ভৈরব নদী দেখতে চাও তাহলে আমাদের বাড়িতে আমাকে কমেন্ট করে জানিও, এসে দেখে যাবে। আর এই ভৈরব নদীর চিংড়ি মাছ দিয়েই আমি সবসময় তরকারি রান্না করি। তোমাদের ভাই মাঝে মাঝে ভৈরব নদী থেকে এই নদীতেই মানে চিংড়ি মাছ ধরে, তো সেগুলো দিয়ে তরকারি রান্না করি। কিছুদিন আগে যখন মাছের সিজন ছিল তখন অনেকেই তিন কেজি, চার কেজি, দশ কেজি, পনেরো কেজি মাছ ধরছে, চিংড়ি মাছ। মানে নদীর যে শ্যালাগুলো আছে সেই শ্যালাগুলা জাগিয়ে উপরে উঠাইলেই চিংড়ি মাছ পাওয়া যেত। মানে একটা সিজন আসে, মানে একদিন কি দুই দিন থাকে, যখন মাছগুলা মরে যাওয়ার পালা হয় তখন অনেক চিংড়ি মাছ হয়। আবার যখন সিজনটা শেষ হয়ে যায় তখন পাওয়া যায়, মানে আধা কেজি, এক পোয়া এরকম করে পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। আর সে সময় অনেক মাছ পাওয়া যায়। তখন তোমাদের ভাইও ধরেছিল, মনে হয় পাঁচ ছয় কেজি হবে। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আর একটা ভিডিওতে। এই যে খেয়া পার হচ্ছি আমরা, তো আরেকটু পরে নেমে যাব। দেখো কত সুন্দর সিনারি, তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু আমাকে জানাবে। আর বেল বাটন বাজিয়ে রাখবে যেন নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও আর দেখতে পারো। আমরা গ্রামের বাড়িতেই থাকি আর আমাদের নদীর পাড়েই বাড়ি। আসল কথা আমি বের হই না, তার জন্য সচরাচর তোমাদেরকে নদীর ভিডিওগুলো দেখানো হয় না। আজকে একটু বের হয়েছি বাড়ি থেকে, তার জন্যই দেখানো হলো। নদীর পাড়ে এমনিতেই আমরা যাই সবসময়ই, মোবাইল হাতে নিয়ে যাওয়া হয় না, তার জন্য তোমাদেরকে দেখানো হয় না।
যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। আর তোমরা কোন, দেখো আকাশ কত সুন্দর, কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছো তাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আমার কিন্তু খুবই ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো যখন আমি পড়ি, কমেন্টগুলো পড়লে আমার অত্যন্ত ভালো লাগে। কি বলবো তোমাদেরকে বলার আর কোনো ভাষা নেই আমার। যেন যখন রাত্রি হয় বা দিন হয়, কাজের ফাঁকে একটু মোবাইলটা হাতে নিই, তখন দেখি আমার বন্ধুরা দেখো শ্যালা কত সুন্দর পানিতে ভেসে যাচ্ছে, আর পানিগুলো দেখো কাচের মতন চকচক করতেছে। আমরা ট্রলারের ভিতরে, তার জন্য মানে ভিতর থেকে নদীর এইখান থেকে যাচ্ছে। আর আমরা প্রায় এসে গেছি, এখন নেমে যাওয়ার পালা। এই যে ট্রলার ঘাটে এসে গেছে, আমরা এখন নেমে যাব। তো সবাই পুরাটা ভিডিও দেখে নেবে, সবাই সুস্থ থাকবে, এটাই আমার অনুরোধ। আর আমার জন্য সবাই দোয়া করবে। এই যে আমরা এই নৌকা মানে ট্রলার দিয়েই পার হই। এই যে সবাই নেমে যাচ্ছে, আমরাও এখন নেমে যাব। দেখো কত সুন্দর পানি, আর আমরা এই পানিতেই গোসল করি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you so much.